আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংগঠন হিসেবে ছাত্রলীগও নিষিদ্ধ। এই অবস্থায় সরকার বিরোধী আন্দোলন করতে গেলে নিঃসন্দেহে তাদের নেতাকর্মীরা আটক হবেন, সবই সত্য। নিষিদ্ধ দলের কার্যক্রম নিশ্চয়ই আমরাও সমর্থন করি না, কিন্তু নিষিদ্ধ হওয়ার সুযোগ নিয়ে আওয়ামী লীগ সবকিছুতেই আবার হাত পা গুটিয়ে বসে থাকার সুযোগটি নেবে, আরাম আয়েশে থাকবে, এটিও নিশ্চয়ই আমরা সমর্থন করি না। এই প্রসঙ্গগুলো কেন নিয়ে আসছি বলছি সে বিষয়ে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে মুক্তিযুদ্ধের চেতনার কথা মুখে তুলে মুখে ফেনা তুলে ফেলত। মুক্তিযুদ্ধের চেতনাকে তাদের রাজনৈতিক কার্যক্রমে ব্যবহার করেছে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য। এ কথা যেমন সত্য, আবার এ কথাও সত্য, মুক্তিযুদ্ধের পক্ষের যে সাধারণ মানুষেরা রয়েছেন তারা তাদের চেতনাকে সুদৃঢ় রাখতে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে শুধুমাত্র আওয়ামী লীগের সময় পুরোপুরি সাহস পেয়েছেন। শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তার সব ধরনের বক্তব্যের বিরোধিতা, সব ধরনের সমালোচনা আমি সব সময় করে আসছি। তখন তিনি যেসব কথাবার্তা বলেন আসলে সেগুলো কোনো মানে যৌক্তিকতার মধ্যে পড়ে না। কিন্তু পাঁচ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে তিনি একটি পোস্ট দিয়েছেন তার ফেসবুক পেজে। তার এই পোস্টের কোনো কোনো অংশের সাথে আমি একমত পোষণ না করে পারছি না, অন্তত এক্ষেত্রে। তো আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্রের সবকিছু ব্যবহার করে তারা ক্ষমতায় টিকেছিল। শেখ পরিবারের সদস্যরা যে ভয়ঙ্কর দুর্নীতি করেছে, অপকর্ম করেছে, তার কারণে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাই অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং তারা এখনো চায় না শেখ পরিবারের সদস্যরা ফিরে আসুক। কিন্তু আওয়ামী লীগ আর কখনোই ফিরবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, এটি কি কোনোভাবে সমর্থন করা যায়? যায় না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি, আওয়ামী লীগ ফিরে আসবে, এটি আমি মনে করি। এবং যে কথাটি বলছেন শফিকুল আলম, যে মিলিয়ন কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখে না, কয়েক মিলিয়ন সাধারণ মানুষ হয়তো ছিল, কিন্তু যারা সামনের কাতারে ছিলেন তাদের যে পরিকল্পনা ছিল, তাদের যে ছক ছিল, যে ষড়যন্ত্র ছিল, সেটি তো আমরা বুঝতে পারছি। সে কথা তার লেখার সাহস নাই, লিখতে পারবেনও না কখনো। তখন তাদের উপরে ক্ষমতা, মানে তাদের উপর ভর করেই তিনি টিকে আছেন বা তার গুরু বা সহকর্মীরা টিকে আছেন। এখন বিষয় হচ্ছে, যে উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতা কর্মীদের তিনি কাপুরুষ বলেছেন, আমি ঠিক সেইভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এই মুহূর্তে কাপুরুষ না বললেও তারা যে কোনো কোনো ক্ষেত্রে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন এটা চরম সত্য কথা। এইবার আসি কেন এত কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কোন প্রসঙ্গে। বিষয়টি হচ্ছে, তার আগে বলে নিই যে শুরুতে বলছিলাম যে নিষিদ্ধ দলের কার্যক্রম আমরা কোনোভাবে সমর্থন করি না, কিন্তু ধরুন আমি যে আদর্শের মানুষ, আমি যেই চেতনা লালন করি মনে প্রাণে, শত প্রতিকূলতার মধ্যেও নিশ্চয়ই আমি আমার আদর্শে অবিচল থাকব। কোনো রক্তচক্ষুই নিশ্চয়ই আমাকে অবদমিত করে রাখতে পারবে না। এই কারণেই বলছি কথাগুলো। তা হচ্ছে গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে আমরা জামাত শিবিরের ভয়ঙ্কর ঔদ্ধত্যের প্রকাশ দেখলাম। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছত্রিশ জুলাই আমরা থামবো না এই শিরোনামে বেশ কিছু কর্মসূচির আয়োজন করে। তার মধ্যে ছিল চিত্র প্রদর্শনী, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং চিত্র প্রদর্শনীর মধ্যে তারা কাদের ছবি প্রদর্শন করলো? আদালত কর্তৃক প্রমাণিত এবং দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি। এই বাংলাদেশে এই যুদ্ধাপরাধীদের ছবি প্রকাশ্যে প্রদর্শন করা হয়। কি ভয়ানক দুঃসাহস, কি ভয়ানক স্বাধীনতা তাদের। মানে তাদেরকে বাদ দিলে আহ আমরা কাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করব? কারা রাজাকারের ভূমিকায় ছিল, কারা যুদ্ধাপরাধ ঘটিয়েছিল, এগুলো সব হাওয়া হয়ে যাবে। কাদের ছবি ছিল? যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত। এই ঘটনার তাৎক্ষণিক প্রতিবাদ কারা করলো? করলো হচ্ছে বিপ্লবী ছাত্র মৈত্রী, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সমর্থিত যে ছাত্রলীগ, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। আর একটি সংগঠন করেছে আহ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে গড়ে ওঠা। এরা করেছে আবার শিবিরের সাথে তাদের দাঁড় কুমড়া সম্পর্ক এই মুহূর্তে, এই জন্য করেছে। যাই হোক, বিষয় হচ্ছে যে এই বাম সংগঠনগুলোর চাপের মুখে একটা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশে এই ছবিগুলো নামিয়ে ফেলা হয় এবং একটা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে বেশ উত্তেজনা সৃষ্টি হয়, ধাওয়া পাল্টা ধাওয়ারও সৃষ্টি হয়। প্রশ্ন হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে, সেই চেতনাজীবীরা কোথায়? সেই আওয়ামী বুদ্ধিজীবীরা কোথায়, যারা মুক্তিযুদ্ধের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতেন?
এবং যারা বাম সংগঠনগুলোকে দুই পয়সার সংগঠন হিসেবেও বিন্দুমাত্র মূল্য দিত না, কথায় কথায় অপমানজনক মন্তব্য করতেন, একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিতেন, এখন সেই বাম সংগঠনের গুটি গুটি কয়েক নেতাকর্মী ঢাল হয়ে দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের সপক্ষে। সেই বুদ্ধিজীবীরা যারা আওয়ামী লীগকে নানান ধরনের কুপরামর্শ দিয়েছে, যারা Sheikh Hasina কে কথায় কথায় তার বিভিন্ন বক্তব্যে তালিয়া বাজিয়ে উৎসাহিত করেছেন, তারা কোথায়? সেই সাংবাদিক কিংবা অধ্যাপক, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা? এবং কোথায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা? আমি বলছি না রাজনৈতিক কার্যক্রম নিয়ে তারা এগিয়ে আসুক, যেহেতু তারা নিষিদ্ধ, কিন্তু তারা রাজনৈতিক পরিচয়ের বাইরে তো সাধারণ মানুষের সাথে নিয়ে এগুলো বিরোধিতা করতে পারে, পারে না? অবশ্যই পারে। কিন্তু এই জায়গায় আবার তারা ওটি বলে নিজেদেরকে সেফ সাইড রাখছে যে আমরা তো নিষিদ্ধ, আমরা এখন পথে নামবো কি হবে। কেন হরতালের ডাক দেননি, বিভিন্ন কর্মসূচির ডাক এই এক বছরে দেননি, খন্ড খন্ড মিছিল বের করেননি? এখন কেন পারেন না আপনারা দলীয় ব্যানার ছাড়া এই ধরনের কার্যক্রম হাতে নিতে? রিস্ক তো থাকবেই, বীর পুরুষরা তো কখনো কোনো রিস্ককে মাথায় রাখে না। কেন সৎ সাহস নিয়ে এই যে মুক্তিযুদ্ধের অপমান, এই যে চিহ্নিত যুদ্ধাপরাধীদের কার্যক্রম প্রদর্শন, এর বাইরে তো এক বছর আরো অনেক কিছু হয়েছে। পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহকে বাংলাদেশের জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানিয়েছে কোনো কোনো সংগঠন, অনেক কিছু ঘটে গেছে, সেসবের বিরুদ্ধে নামতে পারেন না। অবশ্যই এখানে কাপুরুষতা পরিচয় দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা। শফিকুল আলমের এই বক্তব্য যেভাবেই আসুক না কেন, অন্তত এই শব্দটিকে সমর্থন করছি। আর আরেকটা বিষয় দেখুন, নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আদালত কর্তৃক তো আরো হয়নি। কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ার পরেও আওয়ামী লীগের টিকিটই দেখলে, ছাত্রলীগের গন্ধ পেলেই যেভাবে তেড়ে যাওয়া হয়, যেভাবে তাদেরকে আটক করা হয়, যেহেতু নিষিদ্ধ, কিন্তু আদালত কর্তৃক প্রমাণিত এবং দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি এই বাংলাদেশে প্রদর্শন করা হয়, যে ঔদ্ধত্য প্রকাশ করা হয়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সাঙ্গপাঙ্গরা টু শব্দটি করে না, বরং সম্ভবত খুশি হয়। টু শব্দটি করার সাহস তাদের নেই। তখন জামাত শিবির এবং এনসিপির কতিপয় বিতর্কিত নেতার উপরেই তো Dr.Yunus টিকে আছেন, তার তো সেই সাহস থাকার কথা নয় নিশ্চয়ই। এবং এই সবই বাস্তবতা। ভালো থাকুন।